সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা একজন ভিকটিমকে নিয়ে এসেছি। তিনি হচ্ছেন ফার ইস্ট ইন্স্যুরেন্স কোম্পানির একজন গ্রাহক। উনি 2009 সালে তিনি একটা পলিসি খুলেন ফার ইস্টে। প্রতি বছরে 3315 টাকা করে জমা দিতেন, 3315 টাকা করে। 10 বছর মেয়াদি একটা উনি পলিসি খুলেন। কিন্তু 2009 সালের এপ্রিলের উনি পলিসিটা ওপেন করা হয়, আর 2020-এর এপ্রিলে এটা মেয়াদ শেষ হয়। অথচ এই 1 বছর 1 মাস হলেও কিন্তু ওনার পলিসির টাকাটা ফেরত দিচ্ছে না এবং পলিসির টাকাটা দিচ্ছে না কোম্পানি। কোম্পানির সাথে অনেকবার যোগাযোগ করা হলেও কিন্তু তারা কোনো ধরনের সুদুত্তর দিচ্ছে না এবং পাশাপাশি তাদেরকে আরও উল্টো থ্রেট দেয়। তা আমরা এই বিষয়ে একদম গ্রাহকের কাছ থেকে শুনবো। ওনার গ্রাহকের নাম হচ্ছে নাজমা আক্তার। উনি খুবই অসহায় এবং ওনার নিজেও পায়ে আঘাত পেয়েছে অনেকদিন আগে থেকে এবং ওনার স্বামীও মারা গেছেন। তো ওনার মতো আরো অনেকজন আছেন। আমরা ওনার কাছ থেকে জাস্ট এই যে প্রতারণা অর্থাৎ হয়রানি, ফার ইস্ট ইসলামী লাইফ ইন্স্যুরেন্সের যে প্রতারণাটার কাহিনীটা শুনবো। আপনি কখন এই পলিসিটা করেছিলেন?
আমি 2009 সালে এই পলিসিটা করছি।
আচ্ছা, এই যখন পলিসি করেছিলেন তখন আপনাকে কি মানে আশা দিয়েছিল কোম্পানি?
আমাদেরকে আশা দিয়েছিল 95,000 টাকা আপনারা পাবেন।
মানে টোটাল?
হ্যাঁ, টোটাল।
মানে টোটাল হচ্ছে আপনার জমা হবে যে 33,000 সামথিং।
হ্যাঁ।
মানে 10 বছরে 3300 যা হয়, তাহলে আপনি 95,000 টাকা পাবেন।
হ্যাঁ, এরকম করে আমাদেরকে এই বিমাটা করাইছিল।
আচ্ছা, আপনার এখানে দেখতে পাচ্ছি আপনি ওনাদেরকে সবগুলো সাবমিট করেছিলেন?
হ্যাঁ।
মানে মেয়াদের পরে ওনাদের মানে টাকাগুলো উত্তোলন করার জন্য।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
তো এরপরেও কিন্তু ওনারা টাকাটা দিচ্ছেন তো দর্শক, এখানে দেখতে পাচ্ছেন ওনার পলিসি নাম্বার 2200014742-5।
না, টাকাটা দিচ্ছে
উনি হচ্ছে বদরখালী অফিস, চকরিয়া ব্রাঞ্চ থেকে করা হয়েছে। এটা অবশ্য Moheshkhali ব্রাঞ্চের আন্ডারে। তো ওনার নাম হচ্ছে নাজমা আক্তার এবং উনি প্রতি বছরে হচ্ছে অ্যানুয়াল 3315 টাকা দিয়েছিল। এটা রিসিভ কপি আমরা এখানে দেখতে পাচ্ছি। আর এটা একদম লাস্ট মাসের, অর্থাৎ 2019-এর যে ইয়া ছিল সেটা। তো এখন আপনি টাকা চাইছেন কোথায়, কোন অফিস থেকে?
আমি প্রথমে গিয়েছি গরুবঘাটা।
আচ্ছা।
গরুবঘাটা ওখানে ফাইল জমা দিয়েছি।
হ্যাঁ।
ফাইল জমা দেওয়ার পরে আমাকে 2-1 মাস সুন্দরভাবে কথা বলছিল, আপু আপনাদের ফাইল আমরা কক্সবাজার পাঠিয়ে দিয়েছি, আপনারা টাকা পেয়ে যাবেন, 2-3 মাসের মধ্যে টাকা পেয়ে যাবেন। তাইলে আমরা 2-3 মাস পর্যন্ত আর যোগাযোগ করি নাই। এরপর যখন আমরা যোগাযোগ করি, দিলদার আপু আমাদেরকে বলতেছে।
দিলদার আপু উনি কি, উনার পদবি কি? ওনার Moheshkhali অফিসের উনি কি ক্যাশিয়ার নাকি অন্য?
হ্যাঁ, Moheshkhali অফিসের ক্যাশিয়ার।
আচ্ছা, আচ্ছা।
উনি আমাদেরকে 2-3 মাস ধরে খুব সুন্দর ভাষায় কথা বলছিল। এরপরে দেখতেছি উনি আমাদেরকে গরম গরম কথা বলছে, আমি জানি না আপনাদের করোনা হয়েছে, করোনার কাল আমি কি দিতে পারবো, আপনারা আমি আপনাদের টাকা দিতে পারবো।
মানে করোনার বিষয়টা তুলে এনে আপনাদের টাকাগুলো আটকে দিয়েছে, 1 বছর প্লাস হয়ে গেছে।
এর আগে বলছিল, হয়তো আপনারা মার্চের মধ্যে পাবেন, এই মাসের মার্চে না, ফেব্রুয়ারি পাবেন। ফেব্রুয়ারি যখন ফোন দিয়েছি, হয়তো আমি তো এখন ফ্রি, হয়তো এখন আমার ফোন রিসিভ করার দরকার নেই, হয়তো আপনারা
আচ্ছা, আপনি কক্সবাজারের অফিসের সাথে যোগাযোগ করেছিলেন কিনা? মানে কক্সবাজার আচ্ছা, আচ্ছা, মানে ওই যোগাযোগ করছিল।
হ্যাঁ, আমার ছেলে যোগাযোগ করছে ওখানে।
আচ্ছা, আপনি যোগাযোগ করার পর ওরা কি বলে?
আমি কক্সবাজার অফিসে যোগাযোগ করছিলাম, কক্সবাজার অফিস বলতেছে করোনার কারণে তো এখন এগুলো বন্ধ, হয়তো এগুলা মানে সিরিয়াল পড়লে হয়তো যখন সিরিয়াল পড়ে তখন দিবে, এরকম বলছে।
এখন আপনারা একটা জিনিস ওনাদের কাছ থেকে জিজ্ঞাসা করেন নাই, আপনার তো মেয়াদ শেষ হওয়ার পর পরই কিন্তু আপনার টাকা চাহিবা মাত্র আপনাকে টাকাটা দিবে।
হ্যাঁ, হ্যাঁ।
মানে লভ্যাংশ সহ। তো এটা বলার পরে ওনারা কি বললো?
ওনারা বলছে, এখন করোনার কারণে আমরা তোমাদেরকে টাকা দিতে পারছি না, এগুলা বন্ধ, আমরা কি করবো, আমরা কিভাবে তোমাদেরকে টাকা দিব?
আচ্ছা, আচ্ছা। আপনি টোটাল 10 বছর কোনো ধরনের মিস করেন নাই।
না, মিস করিনি।
আপনি ঠিকভাবে আপনি টাকাগুলো জমা দিয়েছেন, তারপরে আপনার টাকাটা দিচ্ছে না।
দিচ্ছে না।
আপনি সর্বশেষ ওনাদের কাছ থেকে কি চান মূলত আপনার?
আমার টাকাগুলো আমি ফেরত চাই। আমি খুব অসুস্থ মানুষ, আমি অ্যাক্সিডেন্ট হয়েছে প্রায় 1 বছর, আমি টাকার অভাবে মানে কি আমি চিকিৎসা করতে পারতেছি না। আমার টাকাগুলো যে আমি ফেরত পাই, আমি তাদের কাছে কৃতজ্ঞতা থাকবো।
আচ্ছা দর্শক, এখানে জিনিস দেখতে পাচ্ছি, ওনার বেশ কিছু কাগজপত্র আমরা এখানে দেখতে পাচ্ছি। এই প্রত্যেকটা কাগজপত্র কিন্তু এখানে খুব স্পষ্টভাবে লেখা আছে। তার এখানে পলিসি নাম্বার সহ সবকিছু লেখা আছে। উনি যে ওনাদের পেমেন্ট দিয়েছিল, পেমেন্টের রিসিপ্ট কপিগুলো এখানে আছে এবং ওনাদের যে গ্রাহকের যে ফর্মটা ছিল, ফর্মগুলো এখানে আছে, ওনার সিগনেচার রয়েছে এখানে। প্রত্যেকটা ফর্ম আমরা এখানে দেখাচ্ছি উল্টিয়ে। আর ওনার ব্যাংকের যে স্টেটমেন্ট জমা দিয়েছিল ওই পলিসি খোলার সময়, ওটাও এখানে আছে। আর জীবন বীমার যে তাদের দলিল, এটাও এখানে দেখতে পাচ্ছি। আর তাদের দলিলের সাথে যে রুলসগুলো সবগুলো আছে, রুলসে কিন্তু একটা জিনিস লেখা আমরা দেখেছিলাম, সেটা হচ্ছে ওনাদের ইন্স্যুরেন্সের যখন ইয়ে শেষ হয়ে যাবে, অর্থাৎ ম্যাচিউর হয়ে যাবে, তখন তাদের টাকাগুলো কোম্পানি ফেরত দিবে লভ্যাংশ সহ। তো আপনাকে কত টাকা ফেরত দিবে বলেছিল টোটাল লভ্যাংশ থেকে?
আমাদেরকে বলেছিল, আপনারা এগুলা নিয়মিত যদি চালান, তোমাদেরকে আমরা 95,000 টাকা দিব।
মানে 10 বছরে আপনার 95 টাকা। এখন কত দিবে বলেছে?
এখন বলতেছে 45,000 টাকা দিবে।
মানে 95 থেকে 45,000 টাকা, মানে টাকাটা কমিয়ে আনছে তারা।
হ্যাঁ।
তাহলে কক্সবাজার অফিসে বলেছে। আচ্ছা, ওনারা একদম কক্সবাজার জেলার হেড অফিসের সাথেও কথা বলেছিল। ওনারা ইন্স্যুরেন্স খোলার আগেই কিন্তু তাদেরকে আশা দিয়েছিল, লোভ দেখিয়েছিল, সেখানে বলেছিল 95,000 টাকা দিবে 10 বছর যদি সে 3,315 টাকা করে প্রতি বছর যদি চালায়। কিন্তু অথচ এখন তারা অফিস বলতেছে তাদেরকে নাকি 45,000 টাকা করে দিবে। ওখানেও কিন্তু এক ধরনের প্রতারণা করার একটা অথবা হয়রানি করার একটা ইয়ে। অথচ এখনো টাকাটা পায়নি, হয়তো বা দেওয়ার সময় ওই টাকাটাই দিতে পারে, কারণ অনেকেও এভাবে টাকাটা দিয়েছে, তাই না?
হ্যাঁ, হ্যাঁ।
আপনাদের? হ্যাঁ, হ্যাঁ। আরেকটা জিনিস এখানে দেখেন, ইন্স্যুরেন্সের আমরা এখানে টোটাল অ্যামাউন্ট হচ্ছে টাকা 30,000 অনলি। পুরা এটা পলিসি শিডিউল।
পলিসি শিডিউলটা এখানে দিয়েছে, ওনার ইয়ারলি বয়স টয়স যা আছে, কোনো সব কিছু এখানে লেখা আছে। আর এখানে তার ডিটেলসগুলো লেখা আছে। First premium receipt, যখন উনি প্রথম টাকাটা, মানে প্রথম টাকা, first premium receipt, হ্যাঁ, যখন টাকাটা দিয়েছিল প্রথমটা, এই টাকাটা, এই টাকার অ্যামাউন্টটা 2010-এ মনে হয়, 2009, 2009-এর পরে যখন 28 আবার মার্চের দিকে দিয়েছিল আবার টাকাটা, এক বছর পরে। তো এটা হচ্ছে পরবর্তী রিসিপ্টটা, মনে হয় একদম লাস্ট আমরা যেটা দেখেছিলাম সেটি। এই হচ্ছে ফার ইস্ট ইসলামী life insurance কোম্পানির অনিয়ম এবং মানে জনসাধারণের সাথে, অর্থাৎ যারা ভিকটিম রয়েছে, যারা ভোক্তা রয়েছে, তাদের সাথে প্রতারণা। তো সবাই চায় এ ধরনের প্রতারণা এবং অনিয়ম থেকে পরিত্রাণ পাওয়ার জন্য। তা আশা করি আমরা জানবো আমাদের মাধ্যমে যেন কর্তৃপক্ষ হোক অথবা প্রশাসনের কাছে যেন সুদূরদৃষ্টি যায়, যাতে এই ধরনের যারা অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে কিন্তু এই ইন্স্যুরেন্সগুলো খোলা হয় এবং যারা একটা মোটা অঙ্কের টাকা পাবে, এই টাকা দিয়ে তাদের সংসারে একটা খরচ অথবা বিপদের সময় এই টাকাটা নিয়ে তারা বিপদ থেকে মুক্ত হবে। কিন্তু অথচ বিপদ থেকে মুক্ত হওয়া তো দূরের কথা, এবং টাকা পাওয়ার জন্য আজকে 1 বছর 1 মাসের অধিক তারা হন্য হয়ে ঘুরছে Moheshkhali ফার ইস্ট ইন্স্যুরেন্স কোম্পানির অফিসে এবং আবার কখনো কখনো জেলার অফিসে, কিন্তু কোনো ধরনের সদুত্তর পায়নি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।